শরীর যদি সুস্থ না থাকে তাহলে অন্যের প্রতি আমরা সুস্থ ব্যবহার করতে পারি না। এর কারণ কি এবং শরীর কেন সুস্থ থাকে না? তাহলে শরীর সুস্থ থাকে না তার কারণ হচ্ছে আমাদের জীবনে যে ক্রোধ রয়েছে, আমাদের জীবনে যে লোভ রয়েছে, এগুলোকে আমরা নিয়ন্ত্রণে আনতে পারি না। কেন নিয়ন্ত্রণে আনতে পারি না? এর কারণ হচ্ছে আমাদের সংযম যে অভ্যাস করতে হয়, এই সংযম অভ্যাস যদি না থাকে তাহলে আমরা কিন্তু কখনোই আমাদের ক্রোধকে, আমাদের লোভকে আমরা নিয়ন্ত্রণে আনতে পারি না বা আমাদের ইচ্ছাকেও আমরা নিয়ন্ত্রণে আনতে পারি না। তাহলে আমাদের মধ্যে এই যে অনিয়ন্ত্রণ, এই অনিয়ন্ত্রণের কারণ হচ্ছে অসংযম বা সংযম অভ্যাস না করা। তাহলে সংযম অভ্যাস করলে আমরা ধীরে ধীরে আমাদের এই যে স্থূল শরীর, এই স্থূল শরীরকে এবং এই স্থূল শরীরের যে ইন্দ্রিয় রয়েছে, এই ইন্দ্রিয়কে আমরা বশে আনতে পারবো বা নিয়ন্ত্রণে আনতে পারবো। আমরা যদি এই স্থূল শরীরকে, ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণে আনতে পারি, তখনই আমরা আমাদের যে জীবাত্মা বা আমাদের যে নিজস্ব স্বভাব বা স্বরূপ, সেই স্বরূপকে আমরা উপলব্ধি করতে পারব। কারণ এই যে সুখ দুঃখ প্রাকৃত মণ্ডল থেকে আমরা পাচ্ছি, এগুলোর উপলব্ধি বা এগুলোর অনুভূতি আসে ওই আত্মাতেই। তাহলে এই আত্মবোধ যতক্ষণ না আমরা লাভ করতে পারছি ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের যে এই প্রাকৃত মণ্ডলের সঠিক ভোগ আমরা করতে পারি না। কারণ কখনোই আত্মবোধ সম্ভব না এই স্থূল শরীরে বা ইন্দ্রিয়ের দ্বারা। কেন? কারণ জীবাত্মা হচ্ছে ইন্দ্রিয়ের অতীত, ইন্দ্রিয় দ্বারা একে বোঝা যায় না। তাহলে আমরা যখন এই জীবাত্মাকে উপলব্ধি করব তখনই আমরা বুঝতে পারবো যে জীবাত্মাতেই রয়েছে জ্ঞান সুপ্ত বা প্রকাশ অবস্থায়। তাহলে কখনো এবং এই যে সুপ্ত বা প্রকাশ অবস্থায় অনাদিকাল ধরে আছে এবং চিরন্তন থাকবে, তাহলে আত্মাতেই জ্ঞান প্রকাশিত, আত্মাতেই জ্ঞান অপ্রকাশিত। তাহলে আমরা এটা উপলব্ধি করব কিভাবে? এটা উপলব্ধি করতে আমাদের প্রয়োজন বিদ্যার। বিদ্যা ছাড়া এই বোধ কোনোভাবেই আসা সম্ভব নয়। শব্দের দ্বারা এই বোধ আসে না, শুনে এই বোধ আসে না, শুধুমাত্র পুস্তক পাঠেও এই বোধ আসে না। এই বোধ আনার বিশেষ ব্যবস্থা রয়েছে। মানুষ যদি সেই ব্যবস্থা মেনে চলে, সেই ব্যবস্থার মধ্যে যদি নিজেকে নিয়োজিত করে বা সেই ব্যবস্থা প্রয়োগ করে, তবেই এই বোধ আসে। এরপর নিয়ন্তার সঙ্গে যে ব্যাপকীয় সম্পর্ক রয়েছে, এই সম্পর্ক কিভাবে রয়েছে, কোথায় রয়েছে এবং এই গুণ কিভাবে উপলব্ধি করতে হয়, সেটাও মানুষকে বিদ্যার দ্বারাই অর্জন করতে হয়। তাহলে মানুষ যদি সঠিক বিদ্যা লাভ করতে পারে তবেই মানুষের জীবন সার্থক হয়, নইলে মানুষের জীবন পুরোপুরি ব্যর্থ হয় যদি অসম্পূর্ণ শিক্ষা সে লাভ করে থাকে। যদি শুধুমাত্র জীবিকার প্রয়োজনে সে প্রাকৃত মণ্ডলের শিক্ষা লাভ করে, তাহলে সে অসম্পূর্ণ শিক্ষা লাভ করলো এবং সেখানে তার দুঃখ, কষ্ট, যন্ত্রণা, অসুবিধা, সংকট, সমস্যা সমস্ত কিছু প্রতিদিন প্রতি মুহূর্তে বাড়তে থাকে, কখনোই সেগুলো কমে না। কেন? কারণ বাকি যে দুটো বিদ্যা রয়েছে বা বাকি যে ক্রম রয়েছে, সেই ক্রমগুলোকে সে মান্য করছে না বা ক্রমগুলোকে সে উপলব্ধি করতে পারেনি। তাই শুধুমাত্র প্রাকৃত মণ্ডল যে অধম দিক, নিকৃষ্ট দিক, এই নিকৃষ্ট শিক্ষা কখনোই মানুষকে উৎকৃষ্টতা দিতে পারে না, সর্বোৎকৃষ্ট করতে পারে না। কারণ এর চেয়েও যে বৃহত্তর এবং বৃহত্তম ভূমি রয়েছে বা শ্রেষ্ঠতর শ্রেষ্ঠতম ভূমি রয়েছে, এই ভূমির সন্ধান যদি মানুষ বিদ্যার দ্বারা না করে থাকে, তাহলে মানুষ ত্রিসত্য ত্রিবোধ কখনোই লাভ করতে পারে না। আর যতক্ষণ না পর্যন্ত এই ত্রিবোধ লাভ করবে, ততক্ষণ পর্যন্ত মানুষ কোনো শুভ কর্মের অধিকারী হতে পারে না। কারণ সে নিজেকেই নিয়ন্ত্রণে আনতে পারেনি, নিজের সম্পর্কেই তার সঠিক ধারণা নেই, নিজেকেই প্রথমে সে ফাঁকি দিয়েছে, তাহলে জগতের সবার প্রতি সে ওই ফাঁকি প্রকাশ করবে। তাহলে সুস্থ স্বাভাবিক আচরণ মানুষ করতে পারে তখনই যদি সে নিজে সুস্থ থাকে এবং নিজে স্বাভাবিক থাকে, তবেই অপরের প্রতি কল্যাণকর আচরণ করতে পারবে, না হলে অন্যের ক্ষতি প্রতি মুহূর্তে করবে। কারণ সে প্রথমেই নিজের ক্ষতি করে রেখেছে বা নিজের ক্ষতি করে ফেলেছে। তাহলে যে নিজের ক্ষতি করেছে সে অন্যের ক্ষতি করছে কি ভালো করছে, সে ধারণাই তার সঠিক হবে না কখনোই। আর এই ধারণা তখনই সঠিক হয় যখন সে ক্রমযুক্ত বিদ্যা লাভ করতে পারে, সুবিদ্যা লাভ করতে পারে। বিদ্যা ছাড়া কখনোই একটা মানুষ মার্জিত হতে পারে না, সুস্থ হতে পারে না, স্বাভাবিক হতে পারে না। তাহলে মানুষকে বিদ্যার দ্বারাই সুস্থ, স্বাভাবিক এবং কল্যাণকর জীবনযাপন করতে হয়। বিদ্যা বাদ দিয়ে কখনোই এটা সম্ভব হয় না।